প্রিয় ভালোবাসার মানুষেরা, 2.2 মিলিয়ন ফলোয়ার্স না 84 মিলিয়ন হার্টস যে অ্যাকাউন্টটা ছিল টিকটকে, ওটা ছিল আমার একমাত্র অ্যাকাউন্ট। তো খুশির সংবাদ এইটা, আমি অ্যাকাউন্টটা এই মুহূর্তে বয়কট করলাম।
যাদের আমাকে খারাপ মনে হয়,
আপনি জেনে খুবই খুশি হবেন যে
হেই হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
This is local hero. ওনারাও দেখি ছাপড়ি পোলাপাইনের পক্ষ নিয়ে ওমর ভাইয়ের বিরুদ্ধে কথা কয়। আসলে তারে নিয়ে আর কি বলবো, এই ভিডিওটা দেখার পরে আর কিছুই কইতে মন চায় না।
তো আজকের এই ভিডিওতে kabir Faysal-এর বেশ কিছু আপডেট ভিডিও দেখতে পারবেন, যেমন kabir Faysal টিকটক ছেড়ে দিচ্ছে সেই নিয়ে কিছু আপডেট থাকবে। তাছাড়াও kabir Faysal omor on fire-কে ইঙ্গিত করে কিছু কথা বলছে, তো সেগুলো দেখাবো। তাছাড়াও ওমর অন ফায়ার পাল্টা রিপ্লাই দিয়ে কি বলছে সেটাও দেখাবো। তাছাড়াও গেমিং তালহা ভাইয়ের কিছু আপডেট ভিডিও দেখতে পারবে। তাছাড়াও আরো বেশ কিছু টেডি শার্ট নিয়ে আপডেট ভিডিও দেখতে পারবে। তো আর না করে দেরি, চলো সোজা ভিডিও শুরু করি।
এই টেডি শার্ট কারা কিনেছে জানেন? এলাকার কিছু ছাত্রী পোলাপান। কি আমারে বলবেন? কমেন্ট বক্স অফ করে দিচ্ছি।
তো এর জন্য এই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দিতে হইব, ভিডিওটা তো বেশি বেশি লাইক করতে হইব আর শেয়ার করতে হইব।
তুই কি ভাবিস আমার যোগ্যতার অভাব? না রে, আসলে তোর কপাল খারাপ। তোর বাপের সরকারি চাকরি দরকার, আর আমার সংবিধানে আমি নিজেই সরকার।
তো আজকের ভিডিওর শুরুতে আমরা দেখি kabir Faysal omor on fire-কে ইঙ্গিত করে কি বলছে এবং ওমর অন ফায়ারও পাল্টা রিপ্লাই দিয়ে কি বলছে।
টেডি শার্ট পরলে ছাপরি, সেম ড্রেস আপ করলে গ্রামের খালাতো ভাই, একটু চুল কাটা এলোমেলো হলে টোকাই। তা ভাই, তোমাদের মতো এত স্মার্ট হ্যান্ডসাম ছেলে পেলে থাকতে শাহরুখ খান সালমান খান নায়ক হয় কিভাবে?
তোমার আর আমার ভিতরে একটাই পার্থক্য, তুমি জ্বলো আমি জ্বালাই, আর তুমি ট্রেন্ড ফলো করো আমি নিজেই ট্রেন্ড বানাই।
ধূমপান থেকে দূরে থাকবেন, সকল খারাপ কাজ থেকে দূরে থাকবেন, নামাজ পড়বেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথকে অনুসরণ করবেন। আমিন।
আমি তোমাকে ভালোবাসি।
তো গাইস, এবার আমরা দেখি kabir Faysal-এর রিসেন্টলি আপলোড দেওয়া কিছু ডায়লগ।
ফেসবুকে দেখি এক, বাস্তবে দেখি আর এক।
আপনারা ছবি এডিট করা বাদ দেন, পারলে ক্যারেক্টার এডিটে মন দেন। ধন্যবাদ। মেয়েদের উদ্দেশ্যে বলি শোনো, মানো আর না মানো, যে মেয়ের মা জননী অতিরিক্ত চালাক, সেই মেয়ের ঘর সংসারে পদে পদে তালা। বাবা, বই পড়া বুদ্ধি নিয়া আমারে জ্ঞান দিও না, আমরা মেশিন বদলাই, টার্গেট না।
তো এখন আগে কিছু ওমর অন ফায়ারের ডায়লগ দেখেন, তারপরে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো।
যাদের আমাকে খারাপ মনে হয় এই কথাটা তাদের জন্য। মেথরে কি করে বুঝবো আতরের গন্ধ? এটিএম বুথ থেকে টাকা তোলার পর ওই টাকাই আবার আমি গুনি। যেখানে আমি একটা মেশিনরেই বিশ্বাস করতে পারি না, ওইখানে মানুষের বিশ্বাস করা তো অনেক দূরের কথা। এই কথাটা মনে রাখবেন, কিছু ভুল যদি আপনাকে শিখতে সাহায্য করে, তাহলে কিছু আঘাত অবশ্যই আপনাকে বদলাতে বাধ্য করবে।
এই দুইজনের মধ্যে আপনি কার ফ্যান, কার ভিডিও বেশি দেখেন, এখানে কমেন্ট বক্সে বলে যাবেন। আর আপনি যদি ওমর অন ফায়ারকে ভালোবাসেন বা ওমর অন ফায়ারের যদি ভিডিও দেখেন, তাহলে আমার ভিডিওতে একটা কমেন্ট করবেন, করে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি বুঝবো আপনি ওমর অন ফায়ারের সাবস্ক্রাইবার।
আমি অ্যাকাউন্টটা এই মুহূর্তে বয়কট করলাম।
আর যদি কাবির ফয়সালকে ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট বক্সে বলে দিবেন, তাহলে আমি বুঝে যাবো আপনি যে কাবির ফয়সালের সাবস্ক্রাইবার।
নানান দেশে বাড়া দেখাতে চলে আসছিলাম। এই জায়গায় সব বেশিরভাগই অশিক্ষিত থার্ড ক্লাস ক্লাব।
তো এবার আমরা গেমিং তালহা ভাইয়ের একটা ভিডিও দেখি।
দুইটা কথা সবসময় মনে রাখবেন। পয়েন্ট নাম্বার 1, যার জীবনে এই ডে আর ওই ডে আছে তার জীবনে গার্লফ্রেন্ড নাই। পয়েন্ট নাম্বার 2, যার জীবনে গার্লফ্রেন্ড আছে তার জীবনে এই ডে আর ওই ডে কোনোটাই নাই।
তো আমি একটা কথা বলতে চাই, ওমর অন ফায়ার ও kabir Faysal ভাই, আপনার দোনোজনকে বলতেছি, যদিও আপনারা এই ভিডিওটা দেখবেন না সেটা জানি, কিন্তু আপনাদের অডিয়েন্সগুলো তো দেখবে। তো আমি এই কথা বলতে চাই যে আপনারা নিজেদের মধ্যে ঝগড়া করবেন না, কারণ আমি জানি আপনারা দোনোজনই অনেক ভালো কন্টেন্ট বানান, ভালো ভিডিও বানান, আপনাদের ভালো অডিয়েন্স আছে। তো আপনারা ঝগড়া করবেন না, ভালো ভালো ভিডিও বানান, আরো অনেক দূরে এগিয়ে যান, আরো অনেক ভালো ভালো ভিডিও দেন সবাইকে।
ভিডিওর ভিতরে গাল খাঁচার মতন এত দালালের বংশধর তো আমি না।
তো গাইজ, আপনারা যদি ওমর ভাইয়ের ভিডিও দেখতে ভালোবাসেন বা আপনি যদি ওমর ভাইয়ের সাবস্ক্রাইবার হয়ে থাকেন, ওমর ভাইয়ের সম্বন্ধে জানতে আপনার কাছে ভালো লাগে, তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমার এই চ্যানেলে সবসময় ওমর ভাইয়ের সব রকম আপডেট পেয়ে যাবেন। তাছাড়াও ওমর ভাইয়ের যে এরকম সব নতুন আপডেট ভিডিওগুলো দিবে সবগুলো এখানে পেয়ে যাবেন। তো এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর আপনার অন্য বন্ধুদের কাছেও ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ এরকম মজার ভিডিও তারাও তো দেখা দরকার।
আপনি জেনে খুবই অখুশি হবেন যে ভদ্রতার খাতিরে আমি আপনার সম্মান করি ঠিকই, আসলে আমি আপনাকে বাল বলেও মনে করি না।
আপনি জেনে খুবই অখুশি হবেন যে ভদ্রতার খাতিরে আমি আপনাকে সম্মান করি ঠিকই, আসলে আমি আপনাকে বাল বলেও মনে করি না।
তো গাইজ, আজকের ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট করে বলেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, আর ভিডিওতে এখনো লাইক না দিলে একটা লাইক করে দিবেন, আর আপনাদের বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নেক্সট আরো ধামাকাদার ভিডিও আসতে চলেছে, সবাই অপেক্ষা করেন। আল্লাহ হাফিজ।
কারণ কি আগেই যায় না, ভিডিওটা কেমন লাগছে ওটা ফটাফট কমেন্টে জানান। আর যদি ভিডিওটা ভালো লাগে ফটাফট লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেন।